মণিরামপুরে তৃতীয় লিঙ্গের নারীকে কুপিয়ে হত্যার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান মণিরামপুর হিজড়াদের গুরুমা নিপা সহ বিভিন্ন উপজেলা জেলার হিজড়ারা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আমি এক মাসের জন্য ওর বাপের বাড়ি থুয়ে গেলাম, ওর ভাবির হাতে ধরে করলাম কি, ওমা আমি এক মাস মিটিংয়ে যাবো বেনাপোলে, এই এরে আমার মেয়েটা তোমাদের এখানে থাকে, ওর ওই খালি বাড়ি যেন না যায়। আমি কালকে শুনি কি আমার বাচ্চাটারে কারা খুন করেছে। আপনাদের ও বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ও সারা দেশের আমার গণ্যমান্য ব্যক্তিরা, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমার ওই বাচ্চাটার আমার বাচ্চাটার খুনি আমি একটু দেখতে চাই, আর আপনাদের কাছে বিচার চাচ্ছি। আমি একটা তৃতীয় লিঙ্গের মানুষ, মণিরামপুর থানার পৌরসভার ভোটার নিপা হিজড়ে, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার বাচ্চার খুনিদের একটু আমি দেখতে চাই আর সুবিচার চাই। এই আমার প্রার্থনা আপনাদের ছোট বড় সবার কাছে, আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন। এছাড়া আমি
এবার আমরা কিছু বলি, মানুষ মার্ডার হয়ে গেছে, তো আমরা সবসময়ের জন্য চাইবো, আমরা প্রশাসনের প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে তার প্রতিও আমরা খুব শ্রদ্ধাশীল, যেহেতু সে আমাদেরকে অনেক সম্মান দিয়েছে, অনেক স্বীকৃতি দিয়েছে, আমরা অনেকের সাথে এখন উঠছি বসছি। কিন্তু আমাদের একটাই দাবি যে আমাদের বিভিন্ন জায়গায় এমন মার্ডার হচ্ছে, কিছুদিন আগে বেনাপোলে একটা হয়েছে, আজকে মনিরামপুরি হলো, তার আগে যশোরে একটা হয়েছে। তা আমাদের এইটা প্রশাসনের কাছে অনেক অনেক ভাবে আমাদের চাওয়া যে আমাদের এই খুনের যারা যারা এইসব করে তাদেরকে আপনারা তদন্ত করে তাদেরকে আপনারা নিয়ে আসে আইনের ইয়েতে নিয়ে আসে, আওতায় নিয়ে আসে, আপনারা আমাদের একটা সুস্থ বিচার দেখান, যাতে আমাদের কোনো মায়ের বুক এরকম খালি না হয়।
আর ও না, ওই বাচ্চাটা আমার কাছে হিজড়ে ছিল না, ও আমার সন্তান ছিল, আমার শেষ অবলম্বন, আমার আয় করে খাওয়াতো
আমরা এটুকুই চাওয়ার, আর কিছু আমাদের চাওয়ার নেই। আমাদের মধ্যে দাঁড়াও, আমাদের দাঁড়াও, আমাদের মধ্যে এমনও আছে যে আমাদের বাচ্চা নেই, স্বামী নেই, বউ নাই, সন্তান নাই, কেউ নাই, আমরা নিজের মতো নিজে। কিন্তু হিজড়েরা হিজড়েদেরই সন্তান, হিজড়েরা হিজড়েদেরই মা, হিজড়েদের হিজড়েদেরই সবকিছু।
মা বাবা।
আমাদের তৃতীয় লিঙ্গের মধ্যে এমন আমাদের গোষ্ঠ। কিন্তু আমরা প্রশাসনের কাছে চাই যে আমাদের সুস্থ একটা বিচার আপনারা দেন, যাতে পরবর্তীতে এরকম কিছু না হয়।